ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের রুইয়া এলাকায় পথ দুর্ঘটনা, মৃত দুই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Kalyani এক্সপ্রেসওয়ের রুইয়া ছাপ্পান্ন নম্বর বাসস্ট্যান্ড এলাকায় পথ দুর্ঘটনা। একটি লরির সাথে একটি চার চাকা গাড়ির দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে চারজনকে উদ্ধার করে বন্দিপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা দুইজনকে মৃত বলে ঘোষণা করে। গুরুতর আহত অবস্থায় বন্দিপুর উপস্বাস্থ্য কেন্দ্র থেকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয় দুজনকে। পুলিশি সূত্রের খবর, মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে আসা চার চাকা গাড়িটি লরিকে ধাক্কা মারে।
পাঠিয়ে দিয়েছি।
কোথায় কোথায় করে রাখা? এক মিনিট, এক মিনিট।
বেলুন ফেটে গেছে গাড়ির।
এসো না কাকা ফ্রেমে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.